So keep practicing. কতটুকু, কতটুকু তোমার দরকার, তোমার দরকার, তোমার দরকার, তোমার দরকার নাই। You don't need, তোমার দরকার নাই। তোমার কি দরকার? Do you need, তোমার কি দরকার? এই যে এই জায়গাটার মধ্যে এসে আমি যদি বলি তোমার কতটুকু দরকার, তখন হবে how much do you need. আমি যদি বলি তোমার কতটুকু পানি দরকার, how much water do you need. তোমার কতটুকু পানি দরকার, হাউ, তোমার কতটুকু দুধ দরকার, how much milk do you need. তাহলে কতগুলো, how many, কতগুলো কলম দরকার? Yes, good. How many pens do you need? How many pens do you need? How many pens? How many pens? How many pens? তাহলে আগেন কত দূর, কত দূর, কতগুলো, কতগুলো, how many, যতগুলো। আমি বলবো আইল সে, আমি বলবো, আমি বলবো আজকে। কেন? Why today? না, টুডে। আমি বলবো আজকে, আমি বলবো টুডে আইল সে, আজকে আমি বলবো, আজকে আমি বলবো আমার বাবা সম্পর্কে। ও মাই গড, কত সহজ হচ্ছে না? সেন্টেন্স হচ্ছে, হচ্ছে মালিহা হচ্ছে। ওকে গুড। তাহলে আজকে আমি আমার বাবা সম্পর্কে বলবো। আজকে আমি আমার,
Today, today I'll say about my father.
okay, today I'll say, I'll tell, I'll speak. Okay, I'll talk. Talk and speak, that means কথা বলা। Talk and speak, কথা বলা, ঠিক আছে? তাহলে আমি বলবো I'll speak, আমি বলবো কোচিং সম্পর্কে আজকে, টুডে, আজকে, আজকে, ওকে, আজকে, ইয়েস। নর্মালি দেখো আইল গো, আমি যাব, তাই না? I must go, আমি অবশ্যই যাব। পার্থক্যটা দেখো, I must go, আমি অবশ্যই যাব। I have to go মানে I have to go, আমাকে যেতে হবে। মাস্ট I গো, আমি যাবই যাব। মাস্ট I, আমি যাব। কয়টা রুলস হলো তাহলে? চারটা, চারটা, ফোর, ফোর রুলস। বলো ফোর, ফোর, ফা। একটা হচ্ছে ফা, ফা মানে জন্য, তোমার জন্য, ফা ইউ, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, মালিহার জন্য, আমার জন্য, আমার জন্য। This bag, এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগটি, This bag, এই ব্যাগটি, এই ব্যাগটি আমার জন্য। This bag is for me, for me, ফা ফা আমার জন্য, ফর মি আমার জন্য, মালিহার জন্য, রুশনির জন্য, রোশনির জন্য, রাইট, শ্রেয়ার জন্য, তাসমিয়ার জন্য। মিস্টার কি নাম? What's the name?
My name is Akram
Short name please, short name.
My name is Akram Siatal Talha.
Only Talha, okay, it's easy name, okay, it's easy. এটা সহজ, এটা সহজ, সবাই এটা সহজ, it's easy, এটা সহজ, এটা সহজ, লাউডলি, it's easy, এটা সহজ, এটা সহজ, এটা এটা কঠিন। ওকে, দেখো তাহলে আমরা অনেক সময় কিন্তু বলি ভাই বলা অনেক সহজ, করাটা কঠিন, বলি না এটা ইংলিশটা, যে বলা সহজ করা কি কঠিন। তাহলে it's it's easy to say but hard to do নাকি do, হার্ডটা do না, ডুকে আবার ডা বলা যাবে না। It's easy, it's is it's easy to say but hard hard to do, but করাটা কি কঠিন, করা কি কঠিন, রাইট? ওকে, নাও আমরা within five minutes will end our class. So do you have any question? No question. Okay. Next class, inshallah, we'll take on uh, phonics, phonetics. Okay, so everybody will bring your sheet, phonetics sheet, in our next class. Next class, I mean uh, Saturday, next day, right? Okay.